বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে একটা দুর্দান্ত টেস্টি রেসিপি শেয়ার করব, যেটা কিনা জাস্ট একদমই ফেলে দেওয়া জিনিস দিয়ে তৈরি করব। তো বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব, বাড়িতে কিন্তু বেশ কিছু পটল ছিল যেগুলো কিন্তু একদমই শুকনো হয়ে গিয়েছিল। সেই শুকনো পটলটা দেখো না তরকারি করতে পারবো, যেহেতু খোসা ছাড়াতে পারবো না, তো এই রেসিপি তোমাদের সাথে আজকে শেয়ার করব। হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, সকাল সকাল উঠে বেশ কিছু কাজ হয়ে গেছে, এখন খালি জাস্ট ঘরের ঝুল বেশ কিছু বেশ কিছু ঝুল পড়েছিল জায়গায় জায়গায়, তো সেই জন্য ভাবলাম একটু ঝুলটা ঝেড়ে নিয়ে আজকের সবসময় হয়ে ওঠে না ঝুল ঝাড়া, রোজ রোজ তো আর সম্ভব হয় না, আর প্রচুর কাজ থাকে যেগুলো কি রোজ রোজ সম্ভব হয় না। যেরকম ধরো ঘর ঝাড় দেওয়া, মোছা, রান্না করা, এগুলো তো রেগুলারই হয়, বাট এই যে ঝুল ঝাড়া কিন্তু রোজ হয় না। আর ঝাঁট যখন দিই তখন ঝাঁটা দিয়ে যেখানে ঝুল দেখতে পাই ঝেড়ে নিই, কিন্তু আবারও তাছাড়াও চারিদিকে যে এত ঝুল পড়ে, চারিদিকে এত পরিমাণ মাকড়সা যে প্রচণ্ড ঝুল পড়ে, আর সেই জন্য ঝুলটা খুব ঘন ঘনই ঝাড়তে হয়। তো দেখলাম আজকের যে এত ঝুল লাগছে, তো ভাবলাম আজকে ঝেড়েই নিই। তো ঝুলটা আজকে ঝেড়ে নিয়ে তারপর কিন্তু বন্ধুরা ঘর বাড়ি ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব। আর রোজ রেগুলার কাজ তো রেগুলার করতেই হবে, তো সেগুলো আর কি মানে না করলে তো পড়েই থাকবে, নোংরাভাবেও থাকলে থাকা যায় আর পরিষ্কারভাবে থাকলেও থাকা যায়। এটা আর কি আমাদের সম্পূর্ণ নিজেদের কাছে। আমরা যদি মনে করি যে ঝুলটা পরিষ্কার করব, তাহলে পরিষ্কারভাবে থাকলে প্রত্যেকটা মানুষের মানে লাইফস্টাইলটা ভালোই হয়, বেটারই হয়, তাই না বন্ধুরা? তো দেখো আজকের দুপুরে রান্নাবান্না সব রকম কাজ হয়ে যাবার পর রান্নায় নিয়ে চলে এসেছি। আর আজকে দেখো এই যে দেখতে পাচ্ছ ফুলকপি দিয়ে ডিমের তরকারি করছি। তো এই তরকারিটা কিন্তু দুবেলার জন্য বেশি করে করে রাখছি, তো যেহেতু দুপুরের লাঞ্চেও খাওয়া হচ্ছে আর রাতের ডিনারেও এই তরকারিটা চলে যাবে, তো মানে রুটি কটা করে নিলে হয়ে যায়। আর এই দেখো শুকনো পটল, তো পটলগুলো ফ্রিজে থেকে থেকে বেশ কিছুদিন ধরে অনেকটা পরিমাণ কেনা ছিল আর শুকনো হয়ে গেছে। এটাকে দেখো আমি ভালো করে ধুয়ে নিয়ে শিলেতে না থেঁতো করে নেব। তো এই দেখো এভাবে কিন্তু থেঁতো করে দানাটাকে কিন্তু এভাবেও ফেলে দিতে পারো, যে দানা অবশ্যই দানাটাকে ফেলে দিও, নইলে কিন্তু এই রেসিপিটা ভালো লাগবে না। দেখো আমি দানাগুলোকে বেছে বেছে ফেলে দিচ্ছি। তো গোটা পটলটা নিয়েও থেঁতো করার সময় দানাটাকে ফেলে দিতে পারো, কিংবা অর্ধেক করে নিয়ে পটলটাকে অর্ধেক করে নেবে, নিয়ে দানাটাকে ফেলে দিয়ে এই দেখো এই পটলটা অর্ধেক করে দানাটাকে আগেই ফেলে দিয়েছি, ফেলে দিয়ে তারপর এইভাবে থেঁতো করে নিচ্ছি। তো থেঁতো করে আজকের এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা এই রেসিপিটা এতটা ভালো যে ফেলে দেওয়া জিনিসটাও জাস্ট অমৃতর মতো খেতে লাগে। তো দেখো থেঁতো করে নিয়েছি পটলটা, কড়াই তেল দিয়ে দিলাম আর তেলের মধ্যে কিছুটা কালো জিরে দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, আর এই যে থেঁতো করা পটলটা। তো বন্ধুরা চাইলে এখানে তোমরা রসুন দিতে পারো, রসুন কিছুটা ছেঁচে নিয়ে দিতে পারো, কিন্তু আমি রসুনের গন্ধটা ঠিক অতটা ভালো লাগে না বলে আমি কিন্তু এখানে আর এই এই রেসিপিটাই আমার ঠিক রসুনটা অতটা ভালো লাগে না, তো তোমরা কিন্তু চাইলে দিতে পারো। তো এটা কিন্তু একদম ধরতে গেলে বন্ধুরা নিরামিষ করছি। তো এখানে কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর এটা অনেকেই যারা অনেক কিছুতে রসুন খেতে পছন্দ করে, আর এরকম রেসিপিতেও কিন্তু রসুনটা বেশ মানাবে, বাট আমি কিন্তু রসুন দিলাম না। তো দেখো আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, ব্যাস। আর কিছু তো কাঁচা লঙ্কা কেটেই দিয়েছিলাম, আর শুকনো লঙ্কা দিয়েছি। এখানে কিন্তু ঝালটা বেশ ভালোই হবে। তো দেখো নেড়ে চেড়ে আর পাঁচ ছটার উপর পটল ছিল, বাট এটা কইটুকুনি হয়ে গেছে দেখতেই পাচ্ছ। তো এটা নাড়তে চাড়তে একদম মশলাটা ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নেব। আর আমি এখন দেখো এখানে হাফ চামচ মতো ময়দা নিয়েছি। দেখো এই ময়দাটা কিন্তু জল দিয়ে গুলে নেব, খুব বেশি জল না, অল্প পরিমাণে কিছুটা জল দিয়ে দেখো আমি ময়দাটাকে গুলিয়ে নেব। আর গুলে নিয়ে এই ময়দাটা ওই যে পটলের এই রেসিপিটার মধ্যে কিন্তু দিয়ে দেবো। দিলে কিন্তু বেশ মাখা মাখা মতো হবে, আর এটা দিলে কিন্তু আরও খেতে ভালো লাগে। আর দেখো নেড়ে চেড়ে নেব। আর এখন দেখো একটু চিনি, অল্প পরিমাণে চিনি দিয়ে দিলাম। আর এভাবে নেড়ে চেড়ে নিলে জাস্ট গরম গরম ভাতের সাথে প্রথম পাতে এই ফেলে দেওয়া জিনিস এতটাই সুস্বাদু লাগে, জাস্ট অমৃতর মতো, তাই না বন্ধুরা? তো তোমাদের বাড়িতে এরকম যখনই কোনো সবজি শুকনো হয়ে যাবে, ফেলে না দিয়ে এভাবে কিন্তু তোমরা রান্না করে খেতেই পারো, জাস্ট ভীষণ ভালো লাগবে। রেডি হয়ে গেছে পটলের একটা দুর্দান্ত টেস্টি রেসিপি, গরম গরম ভাতের সাথে ফাটাফাটি লাগবে। তো বন্ধুরা তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো? যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার পাশে থেকো। আর অনেক সুন্দর সুন্দর রেসিপি শেয়ার করব আগামী দিনে তোমাদের সাথে, অবশ্যই তোমরা যদি দেখতে চাও আমার পাশে থেকো। আর এই রেসিপিটা কিন্তু গরম গরম ভাতের সাথে খুব ভালো লাগবে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার পরের দিন নতুন একটা ভিডিও নিয়ে। Bye bye.